নীলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা। ভালো লাগছে ভাই, বলবো একবার মোহাব্বতে সবাই বলেন তো সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। গোলাপ নীলাম গাদা নীলাম নীলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা, হাসি মুখে পড়াবো তোমায় হাজার ফুলের মালা। হ্যাঁ, কাকে মালা পড়াবো? আমাদের নবীকে। জোরে বলেন সুবহানাল্লাহ। হাসি মুখে পড়াবো তোমায় হাজার ফুলের মালা। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই দাঁত মোবারক সাদা ছিল বলে। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই দাঁত মোবারক সাদা ছিল বলে, তাই সাদা ফুলকে তুলে তুলে গেথে রাখলাম মালা, হাসি মুখে পড়াবো তোমায় হাজার ফুলের মালা। দেখুন লাস্ট সন্দেশ কি বলছে, লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে। এখন সাদা ফুলকে প্রশ্ন করেছিলাম, এখন লাল ফুলকে প্রশ্ন করছে, অর্থাৎ গোলাপ ফুলকে। তো এই লাল ফুল কি বলছে দেখুন, লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, উহুদ ময়দানে নবীর রক্তের কথা বলে। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, উহুদ ময়দানে নবীর রক্তের কথা বলে, তাই লাল ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা। হাসি যে আমি মরবো তো মরবো, কিন্তু আমি যে নবীকে ভালোবাসি আর আমার স্বামীর কাছে মিথ্যা দাবি হবে না, এই জন্য মেয়েটা আপনার সাথে সাথে আগুনে ঝাঁপ দিয়ে দিলেন।
ভাবলেন না, সাথে সাথে আগুনে ঝাঁপ দিয়ে দিলেন। যেমনই আগুনে ঝাঁপ দিয়েছে বেরাদার, দাউ দাউ করে আগুন জ্বলতেছে। ওই মেয়েটার স্বামী হঠাৎ করে পিছন দিকে যখন তাকিয়ে দেখলো, দেখছে তার বিবি সত্যি সত্যি আগুনের ভিতরে আপনার কিনা ঝাঁপ দিয়ে দিয়েছে। যখন আজ আগুনে ঝাঁপ দিয়ে দিয়েছে বেরাদার, ওই মেয়েটার স্বামী দৌড়াতে দৌড়াতে আপনার কিনা তার স্ত্রীর কাছে আসলেন, আর আসার পরে হাউ মাউ হাউ মাউ করে কাঁদতে শুরু করলেন। ও আমার প্রাণের বিবি, আমি তো মজাক করতেছিলাম, আমি তো ইয়ার্কি করে বলতেছিলাম, ও আমার বিবি রে, তুমি কেন আগুনের ভিতরে ঝাঁপ দিয়ে দিলে? মুসলমান বাবাজি ভাই, এমন ভাবে আগুনটা জ্বলতেছিল, হাতটাও আপনার দোয়া যাবে না, তার স্ত্রীকে টানতে পারবে না। ওই তার স্বামী আপনার কিনা দূর থেকে দেখে আর হাউমাউ হাউমাউ করে কাঁদে, বাঁচাতে পারছে না। এবার তার স্বামী কি করলো, আপনার কিনা যে পাশে আপনার জালসা চলতেছিল, আমার নবী মুস্তাফা বক্তব্য দিচ্ছিলেন, ওই জালসাতে চলে গেলেন। আর যাওয়ার পরে আমার নবী মুস্তাফার কদম তলে আপনার ওই তার মেয়েটার স্বামী গিয়ে পড়ে গেলেন। কদমে যখন পড়ে গেলেন, তা আমার নবী মুস্তাফা বলতে লাগলো, আমার সাহাবা, কি ব্যাপার, তুমি কাঁদো কেন? তো ওই তার স্বামী বলতে লাগলো, হুজুর গো, আমার বিবি আপনাকে খুব বড্ড ভালোবাসে রবি, এই জন্য আমার স্ত্রী আপনার দুহায়ে পরপুরুষকে নিজের চেহারা দেখিয়েছে। তো আমার স্ত্রীকে আমি আপনার দুহাই দিয়ে বলেছি, যদি নবী মুস্তাফাকে সত্যিকারে ভালোবাসো তাহলে আমার সামনে আগুনের ভিতরে ঝাঁপ দিয়ে দেখাও। জোরে বলেন নবী গো, এই জন্য আমার স্ত্রী আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও নবীজি, আমার স্ত্রী সত্যি সত্যি আগুনে ঝাঁপ দিয়ে দিয়েছে। নবী গো, আমি আমার স্ত্রীকে কতল করলাম, আমি আমার স্ত্রীকে আমি খুন করলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমারও তো এখন বড্ড গুনাহ হবে, আমারও এখন বড় গুনাহ হবে। নবী গো, আমি এখন কি করব, একটা উপায় আমাকে বলে দেন। আমার আপনার নবী বলতে লাগলেন, এ আমার সাহাবা শুনে নাও, তোমার স্ত্রী আমি নবী মুস্তাফাকে ভালোবেসেছে, আমি নবী মুস্তাফাকে মোহাব্বত করেছি, আর যেই উম্মতেরা আমার নবী মুস্তাফাকে ভালোবাসবে তাকে দুনিয়ার আগুন তো কি, তাকে জাহান্নামের আগুন পর্যন্ত পোড়াতে পারবে না। যারা বলেন, নবীকে ভালোবাসলে দুনিয়ার আগুন কি জাহান্নামের আগুন পর্যন্ত পোড়াতে পারবে না বাপ। ওই আমার নবী বলতে লাগলেন, এ আমার সাহাবা, তুমি বাড়িতে চলে যাও, আর গিয়ে দেখবে তোমার বিবি সহি সালামত বাড়িতে আছে। মুসলমান বাবাজি ভাই, আমার নবীর কথা শুনে ওই লোক, ওই মেয়েটার স্বামী দৌড়াতে দৌড়াতে আবার বাড়িতে পৌঁছালেন। বাড়িতে যখন পৌঁছালেন তো দেখতেছে ওই লোকটার স্বামী, ওই লোকটার স্ত্রী আপনার কিনা আগুনের ভিতরে টুক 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 করে বসে রয়েছে, আগুন জ্বালাতে পারে না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। নবীর ভালোবাসা থাকলে আগুন, দুনিয়ার আগুন তো কি, জাহান্নামের আগুনও পর্যন্ত পোড়াতে পারবে না। জোরে বলবেন না।
ও মুসলমান বাবাজি ভাই, এই জন্য এই নবী মুস্তাফাকে ভালোবাসা দরকার আছে না নাই? কথা বলেন, আছে না বাপ? নবীর যদি ভালো না বাসি সাফায়াত পাবো? পাবো কি? সাফায়াত পাবো না। নবীকে ভালোবাস, নবীকে পেতে চাইলে, নবীর সাফায়াত পেতে চাইলে নবীকে এইরকম ভালোবাসতে হবে। আচ্ছা, আপনাকে যদি বলি নবীকে ভালোবাসেন, এখান তো সবাই বললেন যে বাসি, হ্যাঁ বললেন কি না? আমিও বাসি, আমিও বললাম আমি বাসি। এখন যদি আগুনে ঝাঁপ দিতে বলে।